ويبقى وجه ربك ذو الجلال والإكرام. جسے قرآن کا نام حق شناس، رونمائے رب نس احمد بنس حرف حرفش رست در بر معنای۔ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বত্রই বিরাজমান, কথা বলেন ঠিক কিনা? মুসলমান শাহাদাত আঙ্গুলটা নাড়ায় নাড়ায় বলবেন, আমাদের আল্লাহ আছে না নাই? এইভাবে শাহাদাত আঙ্গুলটা নাড়ায় বলেন, আল্লাহ। আর জোরে কোন আল্লাহ। আসমানটা বানাইছেন কে? জমিনটা বানাইছেন কে? রাত কে দেয়? দিন কে দেয়? আচ্ছা, মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? রাত কেন, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? ঠিক না বেঠিক? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুল টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। আরো জোরে জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ভাই আমার, দিলটা নরম করে দিবেন, 2 মিনিটের ভিতর শেষ করে দিব। দুনিয়ার জন্য এত কিছু সাজাইলেন ভাই, ওই কবরটা তো কিছুই করলেন না। মনে কি পড়ে না? আপনার দাদারও কিন্তু এই কাঁধে লাশটা বহন করিয়া কবর পর্যন্ত দিয়ে আসছেন। ও যে মা পৃথিবীর আলো বাতাস দেখাবার জন্য জীবনটাকে বাজি রেখে আমাকে জন্ম দিয়েছে, ওই মাকেও কিন্তু অন্ধকার কবরে রেখে আসছেন। এখানে কোন এতিম সন্তান জানি আছেন আমি জানি না, দিলটা নরম করে দিবেন। অনেকে চাকরি করেন, বাপ মা দেশের বাড়িতে থাকে, অনেকের আব্বা আম্মা নাই। আজকে মাহফিল শেষ করার পর যাদের আব্বা আম্মা বেঁচে আছে, বাড়িতে গিয়া ঘরের দরজায় করাঘাত দিলে কিন্তু তাদের আব্বা আম্মা দরজাটা খুইলা দিবে। আমাদের যাদের আব্বা আম্মা নাই, ঘরের দরজায় করাঘাত করলে জীবনে কোনোদিন যুবক দরজা খুলে দিবে না। এতিম সন্তানগুলো বাসায় যাইবে, গিয়া দেখবে মা যেই খাটে শয়ন করেছিল, ওই খাটটা এখনো এলোমেলো হইয়া পইড়া রইছে। মা যে বিছানায় ঘুমাইছে, এখনো বিছানাটা এলোমেলো হইয়া পইড়া রইছে। মা প্রতিদিন নামাজের পর যেই তসবিটা জপতো, এখনো বালিশের পাশে তসবিটা পড়ে আছে। মার স্যান্ডেলগুলো এলোমেলো হইয়া পইড়া রইছে। সব আছে। কার জন্য এমন জনম দুঃখী মা চলে গেছে? এ যুবক, জানি না কে বাজার থেকে 500 কাপড়ের কাপড়ের টুকরাই না, সারা জনমের জন্য বড়ই পাতার গরম পানি দিয়া মারে গোসল দিয়া দিছ। মার জীবনের শেষ চেহারাটা দেখছো, মুখের থেকে কাপড়ের কাপড়টা সরাইয়া সুরমা পড়া ছিল আমার মার চোখ। অনেকের মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, মার লাশের পাশে দাঁড়ায়া কত ডাকা ডাকলাম, মারে কই যাও, কবে বাড়িতে ফিরবা? কে জানি যার জন্য খাটিয়াটা বহন করিয়া মারে কবরে দিয়া রাখছো। মা এই শীতের রজনীতে কবর থেকে ডাকের সন্তান, আমি মার কবরে একটা কম্বলের ব্যবস্থা কইরা দিলি না। আজকে মাহফিল শেষ করার পর তুই কম্বল কাতা।